3 দিন ধরে আমাদের এখানে এরকমই হয়ে যাচ্ছে, একবার মেঘ করছে একবার রোদ উঠছে, মেঘ করছে।
এই গাছটার নিচে একটু ছায়া আছে।
এইখানটায় আমি বসে আছি একা একা।
হয়নি, এই অবস্থায় পড়ে আছে খাট, মানে ঘুম দিয়ে ওঠার পর ডিরেক্ট ভিডিও করতে চলে গেছি।
গুড মর্নিং এভরিওয়ান, আমি আছি তোমাদের সঙ্গে বিজয়। মজা হতে চলেছে আজকে ব্লগে, let's enjoy. তো এইমাত্র জাস্ট ঘুমটা দিয়ে উঠলাম আমি, আর এতদিন ধরে ভিডিও আপলোড করা হয়নি একটা কারণে, পার্সোনাল একটা কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। আর এখন কাজে যেতে হবে। আজকে বাইরের ওয়েদারটা আজকে এরকম জাস্ট হালকা হালকা মেঘ করে আছে, কিন্তু বৃষ্টি আর তো দেখা নেই। অন্য জায়গায় বৃষ্টি হয়ে যাচ্ছে, আমাদের এখানে আর বৃষ্টি নেই। সামনাসামনি এখান থেকে প্রায় 10 কিলোমিটার দূরেই বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে জানি না কেন বৃষ্টি হচ্ছে না। তো চলো এখন ব্রাশ ট্রাশ করবো, দিয়ে খাওয়া দাওয়া করবো, দিয়ে তারপর দেখা হচ্ছে। চলো
আজকে টিফিনে বানাচ্ছে চাউমিন। এরকম কি সস ফস দিছো নাকি?
হুম হুম
হ্যাঁ, সস ফস দিয়ে লাল লাল হয়েছে ওই জন্য না?
হুম।
আর একটু সয়া সস দিতে পারতা।
না। হ্যাঁ।
আর আজকে সকালবেলা মা বললো যে ঘুম থেকে ওঠার পর আমাদের বাড়িতে যেটা কুকুর ছিল না, মানে যেটা সবসময় আমাদের বাড়িতে থাকতো, একটা বাচ্চা কুকুর, মানে তার মা মারা গেছিলো ওই হবে 3-4 মাস আগে মারা গেছিলো। তো একটা বাচ্চা কুকুর আমাদের সবসময় থাকতো, তো সেই কুকুরটা কালকে মারা গেছে, মানে কালকে ওর মায়ের মতনই সেম অবস্থা হয়েছিল।
অনেক দিন পর বাবাকে বলার পরে পরে আজকে ফাইনালি লইট্টা মাছ পেয়েছে।
আজকে ভাবছিলাম রেখে দেবো, কারণ কালকের মাছ ছিল, তো ভাবলাম যে লোটে মাছ রাখলে পরে ফ্রিজে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আজকে রান্না করে নেবে। তো আজকে খাওয়াটা দুপুরে জমি হবে। আমি তো গাড়ি যাবো, বলতে কাজ থেকে এসে আজকে খাবো। লোটে মাছ আমার প্রিয়।
চাউমিনের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে ঝরা ঝরা চাউমিনটা অনেক সময় না লেগে যায় চাউমিন, তো এখন চাউমিনটা ঝরা ঝরা হয়েছে, ছোলা ফোলা দিয়ে একটু ডিম দিলে আরও ভালো হতো। তো যাই হোক, মা ডিমটা দিতে ভুলে গেছে, তো চলো এটাই খাই।
হুম, কোথা কম হচ্ছে?
কমায় নেই, নুন কম লাগছে,
না, এত নুন বেশি খাস না তো, এত নুন কম বেশি খেতে নেই।
একটু সস দাও না। ব্যাস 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 ব্যাস।
এই যে মা মাছটা কাটতে বসে গেছে। অনেকদিন পর আজকে লোটে মাছ খাবো, মানে পাওয়াই যায় না। দুদিন ধরে যতবার ভাবি খাবো খাবো খাবো, বাবাকে বলি, বাবা মানে পাওয়াই যায় না বাজারে লোটে মাছ। আর যা দাম, 40 টাকা পোয়া।
এটা কি হচ্ছে মা এটা?
তো কুন্দ্রি চচ্চড়ি করবো, কুন্দ্রি আলু চচ্চড়ি।
হ্যাঁ,
কেন খাস না? করছি তো কতবার, কি খাস তুই নিজেই তো মনে রাখতে পারছিস না।
কেউ জানি না, এটা হয়তো এর আগেও করেছে, কিন্তু এরকম সাদা সাদা দেখে ফার্স্ট টাইম এরকম, মানে এরকম কড়াইটা দেখে দেখলাম তো, মানে আমি রান্নার সময় খুব একটা থাকি না এই সময়টা, কাজে চলে যাই, কারণ আজকে একটু লেট করে যাব, যার জন্য আমি থাকতে পারছি।
একবার কেন অনেক করেছি।
তো এরকম মানে রান্না হওয়ার আগে থাকে এরকম, রান্না হয়ে যাওয়ার পরে আমি যেটা দেখি, তো ওই জন্য বুঝতে পারি না যে হওয়ার আগে জিনিসটা কীরকম দেখতে লাগে।
শর্টসটা আপলোড করলাম, কোনো ভিউজ আসছে না কেন, আর ভাল লাগছে না, এরকম ভিউজ ফিউজ না আসলে না মন খারাপ হয়ে যায়।
তো যাই হোক, কি আর করা যাবে, চলো। তো এই যে দেখো হলুদ, এটা হলুদ দেওয়ার পর না এখন আস্তে আস্তে কালারটা আসছে, এখন কিন্তু বোঝা যাচ্ছে, এখন মনে হচ্ছে না এই তরকারিটা আমি খাই।
ও তোকে তো বলছি না একটু বাজারে যেতে, যে একটু কাঁচা লঙ্কা নেই, বাবার কাছে যা একটু কাঁচা লঙ্কা নিয়ে আয়, তো গেলি না।
বাজার কি করতে যাবো বলো, এখন ফোন আসবে, এখন কখন ফোন চলে আসে ফট করে, এখন আমার গিয়ে আমি আনতে পারবো না, না যার জন্য বাজারে গেলাম না, তো যেতাম।
আজ কদিন ধরে কাঁচা লঙ্কা নাই, কাঁচা লঙ্কা ছাড়া রান্না করতে অসুবিধা হয় আমার। লঙ্কার গুঁড়া খাওয়া তো ক্ষতি না।
কি অবস্থা, মানে আমাদের নিজেদেরই সবজি বিজনেস আর আমাদের এই ঘরে কাঁচা লঙ্কা নেই। আবার এখন মেঘ করছে হালকা হালকা, মানে জানি না কি করছে, বৃষ্টি হবে কি না, একবার মেঘ একবার রোদ, এই হয়ে যাচ্ছে। 3 দিন ধরে আমাদের এখানে এরকমই হয়ে যাচ্ছে, একবার মেঘ করছে একবার রোদ উঠছে, মেঘ করছে রোদ উঠছে, মানে বৃষ্টি হওয়ার নাম নেই। এই গরমটার মধ্যে একটু বৃষ্টি হলে মনটা শান্তি লাগে, হাওয়া হচ্ছে মাঝে মাঝে একটুকুনি, কিন্তু বৃষ্টি আর হওয়ার নাম নেই। তো ওয়েদারটা যখন মেঘলা হয় তখন একটু মনটা ভালো লাগে। একটু দাদা ফোন করলো যে গাড়ি শেখানোর কথা, রাত্রে আছে গাড়ি শেখানোর কথা। আমি বললাম ঠিক আছে, রাত্রে তো আমি আসবোই 10টার সময়, তো তারপরে আমাদের মাঠেই শেখাবো। আগের দিন শিখিয়েছিলাম অল্প করে, তো ওটার ভিডিও বানানো হয়নি, কারণ আমি নিজে শেখাচ্ছিলাম তো আর কেউ ছিল না ভিডিও বানানোর মতো। আর আমি যদি ভিডিও বানাই ওকে তো শেখাতে হবে, কন্ট্রোল করতে পারবে না, যার জন্য ভিডিওটা বানাইনি। দাদা রয়্যাল এনফিল্ড কিনেছি হান্টার 350। তো তোমরা যদি ব্লগটা না দেখে থাকো তো যাও দেখে আসো, শর্টস ভিডিওতে আপলোড করা আছে। এখনও অবধি আমার খাট গোছানো হয়নি, এই অবস্থায় পড়ে আছে খাট। মানে ঘুম দিয়ে ওঠার পর ডিরেক্ট ভিডিও করতে চলে গেছি বাইরে, আর গোছানোই হয় না, মনে ছিল না। তো চলো তাড়াতাড়ি করে খাটটা গুছিয়ে নিই। তো এখানে আছে আমার মানে সমস্ত মানে এই ভিডিওর জিনিসপত্র, এখানে হেডফোন আছে, তারপরে মাইক আছে, সব কিছু আছে। তো এগুলো এখানে কেন পড়ে থাকবে, এগুলাকেও জায়গা মতো রাখতে হবে। চলো তো অনেকক্ষণ কাজ করে নিলাম, বিছানা টিছানা গুছানো হয়ে গেছে। এবার একটুখানি আমি শুভ ফোন আসলো গাইজ, ফোন করে বললো যে এখন আর যেতে হবে না, একবারে বিকাল থেকে যাবো। একটু চলো মাঠের দিকে ঘুরে আসি, অনেকদিন মাঠে যাই না, ওয়েদারটাও ভালো, একটু সকাল সকাল একটু মাঠে দেখি হাওয়া কেমন দিচ্ছে। চলো একটু মাঠের দিকে ঘুরে আসি, হাওয়া দিচ্ছে কেমন একটু দেখে আসি। আগে সকালবেলাটা এরকম আমি টাইম পেলেই সকালে ঘরে ছিলাম আগে, মানে যখন আমি ওই স্কুল টুল যেতাম তখন সময়টা যখন ঘরেই থাকতাম, আমি টাইম পেলে আমি মাঠে গিয়ে বসে থাকতাম। মাঠে একটা বড় ফরেস্ট গাছ ছিল, মানে অনেক গাছ ছিল আর কি, তখন ওই সময়টা বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিত। তো চলো দেখাবো তোমাদের ওই জায়গাটা। এই গাছটার নিচে বসে আছি, এই যে গাছটা দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটার নিচে একটু ছায়া আছে, এইখানটায় আমি বসে আছি একা একা চুপচাপ, ভাল লাগছে না, ঘরেও সেরকম একটা যেতে ইচ্ছা করছে না, এখানে একটু হাওয়া দিচ্ছে ভালো। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা পুরো গাছ ছিল, এই জায়গাটা পুরো জাস্ট গাছের ভরা ছিল। তো এখন ওইখানে তো যেতে পারবো না, এখন ওখানটা রোদ, এইখানটাই বসে আছি আর একটু হাওয়া টাওয়া খেয়ে তারপরে স্নান টান করতে যাবো। এখন না যাবো না, একটু পরে যাবো, 5 মিনিট পরে যাবো। তো অনেকক্ষণ বসেছিলাম, এবার যাই বাড়ির দিকে, দেখি মা কি করে। বডি বিল্ডার আসছে দেখো সামনের দিকে, একটুখানি ঘুম দিয়ে উঠলো, উঠে বডি বিল্ডার আসছে সামনে থেকে। হ্যাঁ না ভাই?
তো এইখানে মা ভাতের হাঁড়িটা এখানে হাওয়া ফ্যানের নিচে রাখছে, কারণ এখন তো গরমকাল, বেশি মানে গরম সময় না রাত্রে হয়ে গেলে ভাত নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে।
আর এই যে লোটে মাছটাও হয়ে গেছে। আমি ভাবলাম যে একটু মানে রান্নাটা দেখাবো তোমাদেরকে, যখন মাঠে গেলাম তারপরে এসে দেখি মা রান্নাও হয়ে গেছে। তো এই যে ফাইনালি খেতে বসে গেছি। আর এখানে আছে সেই যখন দেখালাম যে আলু দিয়ে একটা কুঁদরি দিয়ে একটা চচ্চড়ির মতো, আর এদিকে আছে আমরা দিয়ে ডাল, এদিকে আম, আর এদিকে আছে লোটে মাছ। ও লোটে মাছের কালারটা জাস্ট অসাধারণ। আর এদিকে আছে কালকের এই ভোলা মাছের একটা চচ্চড়ি করছিল ওইটা। তো আজকে এই দিয়েই খাই চলো।
তো গাইজ এইমাত্র আমি ডিউটি থেকে বাড়িতে এলাম, আর এখন বাজে 10:30টার মতো, অনেকটা রাত হয়ে গেছে আজকে। তো এখন খাওয়া দাওয়া করবো, দিয়ে তারপরে ঘুমাবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা like and share and subscribe. তো আবার দেখা হচ্ছে কালকে, আজকে তো এখানেই শেষ, চলো বাই।
তো ফোন করে বললো দাদা রয়্যাল এনফিল্ড কিনেছে, মানে দাদা রয়্যাল এনফিল্ড কিনেছে।